হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্টেট bank অফ ইন্ডিয়ার একটা ফর্ম নিয়ে, যে ফর্মটা ফিল করে আপনি আপনার AEPS সার্ভিসকে লাইভ করাতে পারেন, মানে অ্যাক্টিভ করাতে পারেন, ডিসেবল করাতে পারেন, মানে ডিঅ্যাক্টিভেট করাতে পারেন, বা আপনি মডিফাই করাতে পারেন। কীরকম, কী কী মডিফাই করাতে পারেন, কীভাবে অ্যাক্টিভ করাবেন, কীরকম লিমিট হবে, আর স্টেট bank অফ ইন্ডিয়ার কিছু ব্রাঞ্চ ওয়েস্ট বেঙ্গলের কিভাবে সেই ফর্মের মতো আরেকটা ফর্ম নিজেদের মতো করে তৈরি করে কিভাবে কাস্টমারদেরকে তাদের নিজের যে অধিকার তার থেকে বঞ্চিত করছে, সাথে সাথে ফর্মটা ফিল করা আমরা দেখাবো। ছোট্ট হবে ভিডিওটা স্কিপ না করে দেখুন, আর চ্যানেলে প্রথমবার আসলে আইএনডি টেকজোনকে ভালোবাসা দিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ফর্মটা ফিল করার ভিডিওটা আমরা ডেস্কটপ স্ক্রিনে দেখি।
বন্ধুরা, আমরা আমাদের ডেস্কটপ স্ক্রিনে চলে এসেছি। এই ভিডিওটা এর পরের ভিডিও হতে চলেছে, মানে আপনারা এখন যে ফর্ম ফিল করা নিয়ে যে ভিডিওটা দেখছেন এর পরের ভিডিওটা হতে চলেছে। চলুন আমরা আমাদের ইউটিউব চ্যানেল আইএনডি টেকজোনে হোম পেজে এটা, আর এই যে ফর্মটা অ্যাকচুয়ালি আলাদা আলাদা ব্যাংকের একটু আধটু আলাদা টাইপের ফর্ম হতে পারে, কিন্তু মোটামুটি এভাবেই ফিল করতে হবে, সেটা নিয়ে আলোচনা করা হচ্ছে। আমাদের Whatsaap Channel এবং আমাদের Telegram চ্যানেলে অলরেডি ফর্ম দেওয়া আছে, আপনারা যদি জয়েন এখনও না করে থাকেন অবশ্যই জয়েন করে নেবেন। বন্ধুরা, এখানে কি লেখা রয়েছে? Aadhaar enable payment system A E P S business correspondent channel customer request form, account number, customer name, branch name, date, এগুলো কিন্তু লিখতে হবে ক্যাপিটাল লেটারে। এর নিচে লেখা রয়েছে I we hereby provide my our explicit consent for registration, modification বা deregistration of A E P S debit transaction facility in above savings account. Kindly tick the boxes against the request opt for. বন্ধুরা, এটা কিন্তু সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল, সেই জন্যই কথাগুলো লেখা রয়েছে। ডেবিট ট্রানজাকশন মানে AEPS এর মাধ্যমে টাকাগুলো কিন্তু উইথড্রল করতেই আসে। Permissible limit on us transaction minimum পঞ্চাশ টাকা, ম্যাক্সিমাম তিরিশ হাজার। এটা হচ্ছে অন আস ট্রানজাকশন sbi এর ক্ষেত্রে। যদি sbi এর আউটলেটে গিয়ে আপনি টাকা উইথড্রল করতে চান তাহলে কিন্তু তিরিশ হাজার টাকা পর্যন্ত উইথড্রল করতে পারেন। অফার্স ট্রানজাকশন পঞ্চাশ টাকা, ম্যাক্সিমাম দশ হাজার টাকা, এটা আপনারা করতে পারেন অফার্স, মানে অন্য ব্যাংকের, যে ব্যাংকের চ্যানেলে আপনি গেছেন, sbi হলে sbi এর ক্ষেত্রে, অন্যান্য bank অফার্স হয়ে যায়। icici এর ক্ষেত্রে icici চ্যানেলে গেলে সেটা অনার্স হয়, আর অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে সেখানে sbi কিন্তু অফার্স হয়ে যাবে। এবারে আর নিউ রেজিস্ট্রেশন এক নম্বরে, এ নম্বরে, বি নম্বরে মডিফিকেশান বা রেজিস্ট্রেশন, আর তিন নম্বরে ডি রেজিস্ট্রেশন। তার মানে AEPS কিন্তু আপনি ডি রেজিস্ট্রেশনও করতে পারেন, ডিসেবলও করতে পারেন। এখানে registration type on us transaction only, that is transaction allowed at S B I kiosk outlets only. তো sbi এর কিওস্কের ক্ষেত্রে এই অনার্স ট্রানজাকশনটা ইয়েস বা নো করতে পারেন। আর অনার্স পার ট্রানজাকশন লিমিট কত সেটাও আপনি এখানে লিখতে পারেন। অনার্সের ক্ষেত্রে ম্যাক্সিমাম তিরিশ হাজার, আপনি যদি এখানে দশ হাজার করে রাখেন, পাঁচ হাজার করে রাখেন, সেটা কিন্তু করতে পারেন। এবারে sbi অনার্সের ক্ষেত্রে তিরিশ হাজার লিমিটেশনস দিচ্ছে, আর অনার্স অফার্স বোথ ট্রানজাকশনের জন্য ম্যাক্সিমাম লিমিট কিন্তু দশ হাজার। এখানে কারচুপি করে বা এখানে মনোপলি করে পাঁচ হাজার টাকা অফার্স ট্রানজ্যাকশনের ক্ষেত্রে বা অনার্সের ক্ষেত্রে, অনার্সের ক্ষেত্রে তো লিমিট রেখেই দেবে, কোনো অসুবিধা নেই, তিরিশ হাজারই রাখবে, কারণ ওদের নিজেদের কাস্টমার। অফার্সের ক্ষেত্রে কিন্তু এখানে দশ হাজার রাখা উচিত rbi নিয়ম অনুসারে, এনপিসিআই নিয়ম অনুযায়ী, কিন্তু এখানে পাঁচ হাজার যা ইচ্ছা রাখতে পারে। কিন্তু আপনি আপনার BANK ACCOUNT, আপনি কাস্টমার, আপনি এখানে দশ হাজারই লিখতে পারেন। আপনার পাশের দোকান থেকে এইপিএস এর মাধ্যমে, আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে টাকা তোলার জন্য, যেহেতু rbi বা এনপিসিআই দশ হাজার ম্যাক্সিমাম তোলার পারমিশন দিয়ে রেখেছে, অ্যাজ এ কাস্টমার আপনি কিন্তু এটা করতে পারেন। মডিফিকেশনের ক্ষেত্রে আপনি এখানে যে ট্রানজ্যাকশন অনার্স অফার্স দশ হাজার পাঁচ হাজার লিমিট যাই লিখে রাখলেন, ইয়েস নো করে, ইয়েসই করেছেন তবেই মডিফিকেশন করতে হবে। নো করলেও ধরুন আপনি নতুন অবস্থায় নো করেছেন, আমার কিছু দরকার নেই, পরে গিয়ে মডিফিকেশন করছেন, তখন এই বি পার্টটা কাজে লাগে। অনার্সের ক্ষেত্রেও সেম, ইয়েস বা নো করে তারপরে amount, maximum limit, both on us অফার্সের ক্ষেত্রেও কিন্তু তাই। বন্ধুরা, এখানে আপনাদেরকে কাস্টমারকে বোঝাতে হবে যে sbi ব্যাংকে যাওয়ার পরে এই প্রথমটা কিন্তু ফিল করার জন্য ওরা মনোপলি করার জন্য বা নিজেদের কাস্টমার নিজেদের কাছে রাখার জন্য ওরা কিন্তু বলবে, কিন্তু এনপিসিআই rbi এর হিসাবে এই অনার্স অফার্স বোথটাকে কাস্টমার অ্যাক্টিভেট করে আসবে, তবেই কাস্টমারকে বোঝাতে আপনি আপনাকে সবসময় কিন্তু এই পাঁচ দশ কিলোমিটার দূর বা তার থেকেও বেশি দূরের ব্রাঞ্চে যেতে হবে না। আপনি আপনার পাশের দোকান থেকে যে দোকান পছন্দ যে দোকান পছন্দ আপনি সেই জায়গার দোকান থেকে কিন্তু টাকা উইথড্রল করতে পারেন, অবশ্যই রেপুটেড কোম্পানির মাধ্যমে। বন্ধুরা, এরপরে C, deregistration, kindly deregister for A E P S transaction facilities. এইটা আপনি করতে পারেন একটা ক্লিকেই। I hereby understand, এই টিক, এই বক্সে যদি টিক লাগিয়ে দেন, এই দুটোতে টিক না লাগিয়ে, তাহলে কিন্তু আপনি ডিরেজিস্টার করতে পারেন, এইপিএস ফ্যাসিলিটিস ডিসেবল করতে পারেন। I hereby read understood and agree to the terms and of availing A E P S debit transaction facilities. I also agree to voluntary provide my Aadhaar details for A E P S registration. Bank may debit service charges plus taxes to my account wherever applicable. যদি অ্যাপ্লিকেবল চার্জেস হয়ে থাকে, যদিও কোনো চার্জ লাগে না, এটা লিখে রাখে, একটা নর্মাল ফরম্যাটের ওপরে লিখে রাখতে হয়। I am aware that the transaction limits and other guidelines are subject to change from time to time as per bank, R B I, N P C I, Government of India guidelines, G O I. এখানে signature of account holder R signature of branch official S S নাম্বারের সাথে। বন্ধুরা, এই ছিল আজকের এই ফর্মটা ফিল করার টোটাল পদ্ধতি। এখানে আপনি এইপিএস সার্ভিস প্রোভাইডার হিসাবে আপনাকে কাস্টমারকে বোঝাতে হবে, এইভাবে আপনি বোথটাকে অন করে দিয়ে আসবেন, তাহলে আপনার ইচ্ছা, আপনি কাস্টমারকে as a A E P S service provider আপনিও চেপে রাখতে পারেন না যে আমার কাছেই আসতে হবে না। এই বোথটা করে আসলে কি হবে, কাস্টমার ফ্রিকোয়েন্স থাকতে পারবে, কাস্টমার ফ্রি থাকতে পারবে। টাইম আছে তো ব্রাঞ্চে যান, পাসবুক আপডেটের ব্যাপার থাকে, ব্রাঞ্চে যেতে ইচ্ছা করে, যাওয়া উচিত, ব্রাঞ্চেও যাওয়া উচিত, অবশ্যই যাওয়া উচিত।
আর যখন টাইম নেই, ব্যস্ততার মধ্যে টাইম প্লাস পয়সা খরচ করে ব্রাঞ্চে যাওয়ার থেকে বা সিএসপি ব্রাঞ্চের কাছে হয় সিএসপি যাওয়ার থেকে AEPS সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে যেন টাকা তুলতে পারে, এটা আপনাকে বোঝাতে হবে। আর এটা আমরা চেষ্টা করছি কাস্টমারদের বোঝানোর। আপনার ভিডিওটা এত শেয়ার করুন যে সাধারণ পাবলিক যেন সচেতন হয়ে যায় যে মনোপলি যেন কোনো bank না করতে পারে। আর যার AEPS চালানোর ইচ্ছা নেই, যার দরকার নেই, ডিরেজিস্টার করে সমস্ত মনোপলি থেকে বেরিয়ে চলে আসুন।
বন্ধুরা, দেখলেন আপনারা পুরো ভিডিওটা, আমরা ফর্ম ফিল করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা টোটাল বুঝতে পেরেছেন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করুন। আর এই ধরনের ভিডিও সবার প্রথমে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আবার আসছি। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ, পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।